হ্যালো বন্ধুরা, 200 টাকা মাইক্রোফোন, খুবই একটু ভালো মাইক্রো তোমাদের কথা বলার জন্য। 200 টাকা ব্লুটুথ মাইক্রোফোন এবং বিনা তারের মাইক্রোফোন, এমার্জেন্সি লাইট, খুবই ভালো একটি এমার্জেন্সি লাইট, লাইন চলে গেলে। এটা সোলার লাইট এমার্জেন্সি, খুবই একটি 200 অ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে। সোলার লাইট 4টি বাল্ব জ্বলবে 10 ওয়াটের, রিবন কোম্পানি খুবই ভালো। এটা ব্লুটুথ এবং লাইট কালার অনেক কিছু জ্বলবে, ব্লুটুথ লাইট বাজবে। এবং এটা বক্স, সাউন্ড বক্স কম্পিউটারের, তোমার যাই সুপার কোম্পানির টর্চ লাইট সুপার ভালো একটি হাইলাইট। এরা জল পাম্প মোটর ভালো একটি সার্ভিস দিতে পারে। যাই সুপার কোম্পানির টর্চ লাইট খুবই সুন্দর ভালো সার্ভিসিং হয়। এটি একটি টর্চ লাইট 200 কিলোমিটার পর্যন্ত টর্চ ভাগবে। এবং অনেক এটা সোলার একটি লাইট, খুবই টেবিল লাইট সোলার ভালো। এবং এসিডিসি পলিকপ কোম্পানির মাল, এগুলো সব ভালো মালের জন্য।